আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে?
তিনবার।
তিনবার।
জি।
আমাকে সেমন মাগির বেটা কয়, বেশের বেটা কয়, অনেক কিছু করে গালাগালি করে।
সুপারি বাগান ওই যে দেখি ওই যে দুইজনে ঢুকলো, আবার বাইরে এলো। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ সময় লাগছে, আধা ঘন্টা লাগছে।
নিজের সৎমাকে পরকীয়া প্রেমিকের সাথে সুপারি বাগানে ঢুকতে দেখেন এই তরুণী।
সে পান খাইতে গেছে, আমাকে বলছে যে জহুরা তুমি এখানে থাকো, আমি পান খাই আসি। এই পান খাইতে গেছে, আমি গেটের সামনে দাঁড়া রয়েছি, দেখি ওই যে দুইজনে ঢুকলো, আবার বাইরে এলো। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ সময় লাগছে, আধা ঘন্টা লাগছে।
শুধু সুপারি বাগান নয়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সময় সুযোগ পেলেই পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন তার সৎমা।
মানে এমন অবস্থা যে বালু টালু দিয়ে মানে জঙ্গল কিছু সবকিছু আটকে রয়েছে। আমি দেখি বলছি যে কই গেছিলেন, এখন যার কাকেই আমি কোনো কোথাও যাইনি, আমি বাজারে গেছিলাম।
এমনকি তার সৎমাকে পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক চাহিদা মেটানোর সময় হাতে নাতে ধরেন এই তরুণী।
আমি তরকারি বসাইছি, ওই গেল, যায় ওই ঘরে ঢুকছে, বেটা ঘরে ঢুকছে, আর ওই দাঁড়িয়ে আসিল এই জায়গায়, দরজার সামনে দাঁড়িয়ে আসিল। দরজার সামনে দাঁড়িয়ে থাকিয়ার পর আবার কিছুক্ষণ পর ঘরে গেছে, ঘরে থাকি আবার দুইজনে বাইরে আসি বাথরুমে গেছে।
কাকে বিয়ে করবেন আপনি?
আমি রাজ্জাককে বিয়ে করব।
কি রাজাকের সাথে কি আপনার ভালোবাসা? আপনার না স্বামী সন্তান আছে?
আছে, তারপর ওর সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, ওকে আমার ভালো লাগছে, ওকে বিয়ে।
এদিকে পরকীয়া প্রেমিকের সাথে শারীরিক চাহিদা মেটানোর সময় এলাকাবাসী হাতে নাতে আটকের পর দুই সন্তানের এই জননী স্বীকার করেন পরকীয়া প্রেমিক রাজ্জাক তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে।
অবৈধ সম্পর্ক হয়েছিল ওনাদের বাসায়।
শারীরিক সম্পর্ক হয়েছিল?
জি।
আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়েছিল?
জি।
কতদিন সম্পর্ক হয়েছে?
সম্পর্কটা পুরো 2-2.5 মাস হইলো, মানে
আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে?
তিনবার।
তিনবার।
জি।
স্বামীর অগোচরে কোথায় কোথায় প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়েছেন তারও বিস্তারিত বর্ণনা দেন দুই সন্তানের জননী শাহিদা বেগম।
দুইবার হয়েছে ওনাদের বাসায়, আর একবার এখানে।
এখানে কোথায়?
ও বিয়ে
বুড়া বাড়িতে কিভাবে নিয়ে গেছিল আপনাকে?
আমাকে মনে করছিল।
তিনি বলেন, প্রেমিক রাজ্জাক তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে বিয়ের আশ্বাস দিয়ে পান খাইয়ে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছেন একাধিকবার।
কিভাবে ভালোবাসা হলো ওটা বলেন। আমার রাজা কিন্তু কিভাবে আপনাকে প্রপোজ করলো, কিসের লোভে আপনি ওর কাছে পড়লেন?
কথা উতরে বলছে, পান টান খাওয়াইছে, মানে অনেক কথা উতরে বলছে।
মানে পান খায় কি আপনাকে গলাইছে না আর অন্য কিছু যেটা বলে?
পান খাওয়াই করছে।
পান খাবে গলাইতে আশ্বাস দেয়নি আপনাকে বিয়ে করবো সুখের?
জি। হ্যাঁ, আমার সবই বলছে, আমার ও যা যা আছে সব আমার কাছে লিখে দিব, লিখিত দিয়ে ও আমাকে বিয়ে করবে।
রাজা কি কখনো আপনার বাসায় এসেছিল বা খারাপ কিছু করছিল?
আমার বাসায় আসেনি।
তাহলে কোথায় এসেছিল বলেন তো?
ওই যে পাশে পাশে মাসুম ভাইয়ের বাসায়।
তিনি অভিযোগ করে বলেন, পরকীয়া প্রেমিক রাজ্জাকের আশ্বাসে আমার স্বামী সংসার সবকিছুই হারিয়েছি। এখন রাজ্জাক যদি আমাকে বিয়ে না করে তাহলে আত্মহননের পথ বেছে নেবার হুমকিও দেন দুই সন্তানের এই জননী।
এখন আমি কি চাই, আমার তো এক কথাই, আমি এখন চাই রাজ্জাককে আমি বিয়ে করতে চাই, এইটাই আমার কথা।
ডায়াবেটিস পরে রাজ্জাক যদি আপনাকে বিয়ে না করে,
ও আমাকে বিয়ে করতে চাইছে, ওর জন্য আমার সংসার হারাইলাম, ওর জন্য আমার বাচ্চা হারাইলাম।
সে রাজ্জাকও যদি আপনাকে অ্যালাউ না করে তখন কি করবেন?
তখন কি করবো, আমি নিজের জীবন আমি নিজে শেষ করবো, যেহেতু আমার এই জীবন বাঁচিয়ে থেকে কোনো লাভ নাই, যেহেতু আমার দুজনকে যদি আমাকে যদি না নেয়, তাহলে জীবন থেকে তোমার কোনো লাভ নাই তখন।
এখন যদি আপনার স্বামী সব শুনে যদি মেনে নেয়,
হ্যাঁ, মেনে নেয়, আমি আমার স্বামীর হাত পা ধরে মাপ সাফ করবো, যা ভুল হয়েছে হয়েছে, এই ভুল আর কখনো আমি করবো না।
এদিকে শাহিদা বেগমের স্বামী অভিযোগ করে বলেন, তার স্ত্রীকে পরকীয়া প্রেম থেকে ফেরানোর জন্য সব চেষ্টাই তিনি করেছেন, কিন্তু তার স্ত্রী তার কথা শোনেননি।
আমি তবু বলছি বলে একটা বেশ্যকে যদি আমি ভালো করি তাহলে আমার তো সবের কাম হয়ে যায়, যার জন্য আমি ওকে নিয়ে সংসার করি খাই। ভালো করার জন্য আমি অনেক চেষ্টা করছি, আমি তার ভালো করতে পারি নাই। তো আমি বলি ওখানে কি আমাদের ভাই এক মনে তোমার কেমন ভাই, তোকে ডাকায় ভাবি করি, তুই ডাকায় ভাই করি, এটা ফির কোন কথা? বলে আমার খুঁড়ে মারার ভাই। এই খুঁড়ে মারার ভাই আচ্ছা ওটা আমার তো চরিত্র ভালো লাগতেছে না, আমি এই কথা বলি। পরে তোমার তো চরিত্র ভালো লাগবেন না, তোমার আমাকে যেদিকে হাতে মুখে ধরবেন সেদিকে আমাকে করবেন, তার এক পাশে আমাকে দ্বিতীয় কথা করবেন না।
এই স্ত্রীকে নিয়ে আর সংসার করবেন না বলেও জানান তিনি। বলেন, কোনোভাবেই এই স্ত্রীকে নিয়ে আর সংসার করা সম্ভব নয়।
এখন আপনি যে জানলেন আপনার স্ত্রী পরকীয়া করে, এখন কি আপনার স্ত্রী কি সংসার করবেন?
না না না, আমি করবো না। যাতে যদি আমার ফাঁসি হয়ে যায়, জেল হয়ে যায়, আমি জেলে আমি ইয়ে করবো, ফাঁসি আমি ইয়ে করবো, তবে ওই বউকে নিয়ে আমি সংসার করবো না।
ন্যাক্কারজনক এবং ব্যাপক চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে লালমনিরহাট জেলা সদরের তেলিপাড়া এলাকায়।
যেখানেই চোখ বুলাই সেখানেই দেখতে পাই পরকীয়া, পরকীয়া, পরকীয়া। স্বামী সন্তান থাকা অবস্থায় অন্য নাগরের প্রেমে মজেছেন এই মহিলা। এখন ধরা পড়েছেন তার আগের ঘরের মানে তার সতীনের মেয়ের কাছে, অর্থাৎ উনি সৎমা। এখন উনি কিভাবে ছাপাই গাইবেন? বেহায়া বেল্লাজা নির্লজ্জ মহিলা বলতেছেন যার সাথে তার পরকীয়া তার সাথে সে এখন বিয়ে করবে। তার স্বামী বলতেছেন এই বউ আমি রাখবো না, যে লোক ফাঁসি হোক যা হয় হোক। আসলে ঘটনা তো এরকমই ঘটে, তাই না? আর এই বিষয়গুলিকে কিভাবে মানুষ শেষ করতে পারে আমি আসলে বুঝি না। যখনই দেখি ফেসবুক ইউটিউবে নিউজের পর নিউজ, এভাবেই নিউজ পাইতে থাকি, নিউজ দেখতে থাকি। সমাজের পচন এমন ভাবে ধরেছে যে পচন থেকে বেরিয়ে আসার জন্য একমাত্র ইসলামী আইন, ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া অন্য কোনো উপায় আছে বলে আমার মনে হয় না। আপনার কাছে কি মনে হয় আপনি আমাকে জানাতে পারেন বা কমেন্টে আপনার মতামত দিতে পারেন। বস্তুত পক্ষে মানুষের নৈতিক চরিত্র এতটা অবক্ষয় হয়েছে যেটা দুই একটা ঘটনা যখন সামনে আসে আমরা সেই ঘটনাগুলো জানতে পারি এবং এই সমস্ত ঘটনাগুলো নিয়েই আমরা কথা বলি। কিন্তু এর বাহিরেও হাজার ঘটনা ঘটে যেটা আমরা জানিই না।
এবং এইভাবে ঘটনা চলতেই থাকে এবং চলতেও আসে। কাজে এটা বোঝার কোনো উপায়ই নাই যে আসলে কি ঘটতেছে। যখন দুই একটা ঘটনা ব্লাস্ট হয়, মানুষ জানাজানি হয়, পাড়া প্রতিবেশী জানে, মানুষ ছিছি করে, অনেক লোকজন জমে, হইহুল্লা হয়, তখন ঘটনাগুলো প্রকাশ্যে আসে। আর ঘটনা যারা ঘটায় তাদের চেয়ে বড় সমস্যা হয় যখন ওই মেয়েটার বা ওই মহিলাটার দুই একটা বাচ্চা থাকে, বাচ্চার জীবনটা একদম বিষাক্ত হয়ে বড় হওয়া পর্যন্ত তারা শুধু এই সমস্যার সম্মুখীন, মানুষের বদনামের সম্মুখীন, কথার সম্মুখীন হতে হতে তারা মানসিক রোগী হিসাবে ট্রমাটাইজ হয়ে বড় হয়। আসলে এটা যে কতটা ক্ষতিকারক সমাজের জন্য, এটা একমাত্র যে ভুক্তভোগী বাচ্চারা হয়, ওই বাচ্চা ছাড়া অন্য কারো বোঝার ক্ষমতা নাই বা অনুভব করার মতো উপায় নাই। কাজেই পরকীয়াটা এমন একটা ব্যাধি হিসাবে বাংলাদেশের মধ্যে এখন ছড়ায় গেছে। এই পরকীয়াটা শুধু একটা কারণে হয় না, বেশ কয়েকটা কারণ মিলেই পরকীয়ার সম্পর্ক সৃষ্টি হয়। আমি অনেক সময় হেসে হেসে একটা কথা বলি, প্রেম ভালো পরকীয়া আর মোবাইল ভালো নোকিয়া। আসলে কথাটা সত্যই, আর তা না হলে মানুষের তো মজা লাগে কেন?